সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 5ই নভেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1556 সালের 5ই নভেম্বর পানিপথের দ্বিতীয় যুদ্ধে মোগল সম্রাট আকবরের নেতৃত্বে মোগল বাহিনী হেমুর সেনাকে পরাস্ত করে ভারতের ইতিহাসে মোগল শাসনের প্রতিষ্ঠা নিশ্চিত করে। এই বিজয় মোগল সাম্রাজ্যের পুনর্প্রতিষ্ঠা এবং আকবরের শাসনের শুরু হিসেবে গণ্য করা হয়, যা ভারতের উত্তরাঞ্চলে দীর্ঘস্থায়ী মোগল শাসনের পথ সুগম করে। 1795 সালের 5ই নভেম্বর bangla নাট্যচর্চার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। এই দিন ক্যালকাটা গ্যাজেট পত্রিকায় প্রথমবারের মতো bangla নাটকের বিজ্ঞাপন প্রকাশিত হয়, যা কলকাতার নাট্যাঙ্গনের সম্প্রচার এবং bangla থিয়েটারের উত্থানকে প্রতিফলিত করে। 1911 সালের 5ই নভেম্বর ইতালি তুরস্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং ত্রিপোলি দখল করে নেয়। এই যুদ্ধ পরবর্তীতে ইতালি ত্রিপোলি যুদ্ধ নামে পরিচিতি পায় এবং এই যুদ্ধের মধ্য দিয়ে সেই সময়কার সাম্রাজ্যবাদী শক্তির দ্বন্দ্ব ও উপনিবেশবাদী আগ্রাসনের প্রেক্ষাপটকে প্রকাশ করে। 1945 সালের 5ই নভেম্বর কলম্বিয়া বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা নেওয়ার লক্ষ্য নিয়ে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করে। 1996 সালের 5ই নভেম্বর পাকিস্তানের প্রেসিডেন্ট ফারুক আহমেদ খান লেগারি পার্লামেন্টে আস্থা হারানোর অজুহাতে প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর সরকারকে বরখাস্ত করেন এবং তিনি ন্যাশনাল অ্যাসেম্বলি ভেঙে দেন। এই ঘটনা পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার সূচনা করে। 2020 সালের 5ই নভেম্বর নিউজিল্যান্ডে নির্বাচনে বিশাল জয়লাভের পর নিউজিল্যান্ডের অন্যতম সফল প্রধানমন্ত্রী এবং জগৎ বিখ্যাত নারী প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন, যা তার দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও জনসমর্থনের প্রতীক হিসেবে বিবেচিত হয়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
নোবেল পুরস্কার বিজয়ী ফরাসি রসায়নবিদ পোল সাবাতিয়ে 1854 সালের 5 নভেম্বর ফ্রান্সে জন্মগ্রহণ করেন। তিনি ধাতুর উপস্থিতিতে জৈব যৌগের হাইড্রোজেন সংযোগ প্রক্রিয়া উন্নয়ন এবং জৈব রসায়নে অনুঘটকের ভূমিকার গবেষণার জন্য সুপরিচিত ছিলেন। বাঙালি আইনজীবী এবং রাজনীতিবিদ চিত্তরঞ্জন দাশ 1870 সালের 5 নভেম্বর ঢাকার বিক্রমপুরের টঙ্গিবাড়ি উপজেলার তেলিরবাগ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠা, দানশীলতা এবং অসাধারণ আইনজীবী দক্ষতার জন্য সুপরিচিত ছিলেন। তাছাড়া তিনি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম দ্বারা শ্রদ্ধা ও কাব্যীয় স্মরণীয় ব্যক্তিত্ব ছিলেন। আমেরিকান ইতিহাসবিদ, দার্শনিক ও লেখক will Durant 1885 সালের 5 নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের নর্থ অ্যাডামসে জন্মগ্রহণ করেন। তিনি তার স্ত্রী এরিয়েল ডোরান্টের সহযোগিতায় the story of civilisation একাদশ খণ্ডের মহাগ্রন্থ সহ দর্শন ও ইতিহাসে অসংখ্য প্রভাবশালী রচনা সম্পন্ন করে পুলিৎজার পুরস্কার ও রাষ্ট্রপতির স্বাধীনতা পদক লাভ করেন। স্বদেশী আন্দোলনের প্রথম যুগের রাজনৈতিক ব্যক্তিত্ব ও ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের নেতা এবং বিপ্লবী বিপিন বিহারী গঙ্গোপাধ্যায় 1887 সালের 5 নভেম্বর উত্তর 24 পরগনা জেলার হালি শহরে জন্মগ্রহণ করেন। তিনি কংগ্রেস ও শ্রমিক আন্দোলনে সক্রিয় ছিলেন। বহু বছর জেল ভোগের পর তিনি 1952 সালে পশ্চিমবঙ্গের বিধানসভার সদস্য নির্বাচিত হন। ঠাকুর পরিবারের লেখক, কবি, চিত্রশিল্পী ও নৃত্য বিশারদ প্রতিমা ঠাকুর 1893 সালের 5 নভেম্বর জন্মগ্রহণ করেন। তিনি বিশ্বভারতে রবীন্দ্রনাথের নৃত্যনাট্য ও শিল্পকর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং তিনি শান্তিনিকেতনে মেয়েদের নৃত্যাভিনয় ও মঞ্চসজ্জার স্থায়ী রূপায়ণ করেন। প্রখ্যাত জার্মান ফুটবলার উবে জেলার 1936 সালের 5 নভেম্বর পশ্চিম জার্মানির হামবুর্গে জন্মগ্রহণ করেন। তিনি তার 16 বছরের ফুটবল ক্যারিয়ারে 72টি আন্তর্জাতিক ম্যাচে 43টি গোল করেছিলেন এবং তিনি 4টি বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণ করেছিলেন। তাছাড়া তার নম্রতা ও খ্যাতির কারণে তিনি উন্স উবে নামে কিংবদন্তি হয়ে আছেন। ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি 1987 সালের 5 নভেম্বর ভারতের নয়াদিল্লিতে জন্মগ্রহণ করেন। তিনি 2011 সালের ক্রিকেট বিশ্বকাপ ও 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারতীয় ক্রিকেট দলের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার ছিলেন। তাছাড়া তিনি তিনবার আইসিসির বর্ষসেরা ক্রিকেটার এবং ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলরত্ন প্রাপ্ত একজন জনপ্রিয় ক্রিকেটার।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
স্কটীয় গণিতবিদ, পদার্থবিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল 1879 সালের 5 নভেম্বর মৃত্যুবরণ করেন। তার সর্বাধিক পরিচিত কাজ হল ম্যাক্সওয়েলের সমীকরণ, যা আধুনিক বৈদ্যুতিক প্রকৌশল ও পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছে। 1865 সালে তিনি প্রমাণ করেছিলেন যে আলো তড়িৎ চুম্বক তরঙ্গ হিসেবে মহাকাশে ভ্রমণ করে। তার এই আবিষ্কার রেডিও তরঙ্গের আবিষ্কারের সম্ভাবনা দেখিয়েছিল। নোবেল পুরস্কার বিজয়ী ফরাসি সার্জন ও জীববিজ্ঞানী অ্যালেক্সিস কাররেল 1944 সালের 5 নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি টিস্যু কালচার, তরঙ্গ প্রতিস্থাপন ও সার্জারিতে যুগান্তকারী অবদান রেখেছিলেন। তবে বিচি ফ্রান্সের উইজেনিক নীতির সাথে জড়িত থাকার কারণে তার খ্যাতি বিতর্কিত হয়। নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান জেনেটিসিস্ট ও অধ্যাপক এডওয়ার্ড লাউরি টাটম 1975 সালের 5 নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি 1958 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন এবং তিনি ইউনিভার্সিটি অফ উইসকনসিন থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন। ভারতীয় বিখ্যাত কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকা 2011 সালের 5 নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ভারত এবং Bangladesh এর গানের জগতে অসামান্য জনপ্রিয়তা অর্জন করেছিলেন এবং তিনি একজন অসাধারণ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। তাছাড়া তিনি বহু জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছিলেন। দুঃখের রানী হিসেবে পরিচিত ব্রাজিলের জনপ্রিয় গায়িকা মারিলিয়া মেন্ডেনকা 2021 সালের 5 নভেম্বর মাত্র 26 বছর বয়সে একটি অপ্রত্যাশিত মর্মান্তিক বিমান দুর্ঘটনায় মারা যান। তিনি সার্টিনেজো সঙ্গীতে নারীর ক্ষমতায়নের জন্য বিপ্লব ঘটিয়েছিলেন এবং তিনি তার গানের জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তাছাড়া তার গানের প্রভাবের কারণে তিনি আজও অমর হয়ে আছেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব সুনামি সচেতনতা দিবস। প্রতি বছর 5 নভেম্বর বিশ্ব সুনামি সচেতনতা দিবস পালিত হয়। এই দিবসটি মূলত জনগণকে সুনামি ঝুঁকি এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় সচেতন করতে উদ্দীপ্ত করে। সুনামি একটি প্রাকৃতিক বিপর্যয় যা সমুদ্রের তীরবর্তী এলাকায় বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। এই দিনে বিভিন্ন দেশের সরকার, শিক্ষা প্রতিষ্ঠান ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলো জনগণকে সুনামি শনাক্তকরণ, সতর্কীকরণ ব্যবস্থা, নিরাপদ আশ্রয় এবং জরুরি প্রস্তুতি সম্পর্কে সতর্ক করে। বিশ্ব সুনামি সচেতনতা দিবসের মূল লক্ষ্য হল দুর্যোগ মোকাবেলায় মানুষের প্রস্তুতিকে শক্তিশালী করা এবং প্রাণহানি ও সম্পদের ক্ষয় কমানো।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।